আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা কার্নোর ইঞ্জিনের কার্নোর লেখচিত্র থেকে যত ধরনের কোশ্চেন করা যায় সবগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমত আমরা কার্নোর লেখচিত্র দেখতে পাচ্ছি, যেটা একটা পি বনাম ভি লেখচিত্র, যার চারটি বিন্দু আছে এ বি সি ডি। প্রত্যেকটা বিন্দুতে আয়তন দেওয়া আছে 10, 20, 25 এবং 15 লিটার। আর এ থেকে বি এর টেম্পারেচার অর্থাৎ T1, তার মান দেওয়া আছে 27 ডিগ্রি সেলসিয়াস। এবার আমরা দেখব কি কি প্রশ্ন টিচার এই উদ্দীপক থেকে করতে পারে। যেমন প্রথম প্রশ্ন যেটা টিচার করতে পারে সেটা হচ্ছে T2 কত। এটা হচ্ছে প্রথম কোশ্চেন যে T2 এর মান কত। তো আমরা জানি যে প্রথমত আমাদেরকে কার্নোর লেখচিত্রে চারটা ধাপের নাম মুখস্থ করতে হবে। যেমন এ থেকে বি এর নাম হচ্ছে সমোষ্ণ প্রসারণ, বি থেকে সি এর নাম হচ্ছে রুদ্ধতাপীয় প্রসারণ, সি থেকে ডি হচ্ছে সমোষ্ণ সংকোচন, আর ডি থেকে এ হচ্ছে রুদ্ধতাপীয় সংকোচন। তো আমরা জানি তাপমাত্রা এ বিন্দুতে যদি তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস হয়, তবে বি বিন্দুতেও টেম্পারেচার 27 ডিগ্রি সেলসিয়াসই থাকবে, কারণ এটা সমোষ্ণ প্রক্রিয়া। কিন্তু তাপমাত্রা T1 থেকে T2 তখন হবে যখন সে বি থেকে সিতে পদার্পণ করবে। অর্থাৎ আমাদেরকে সবসময় মনে রাখতে হবে দ্বিতীয় ধাপ অর্থাৎ বি থেকে সিতে ধাপান্তরের সময় তাপমাত্রা T1 থেকে T2 হবে। আর যেহেতু এই ধাপটার নাম হচ্ছে রুদ্ধতাপীয় প্রসারণ, সেই জন্য আমরা এখানে রুদ্ধতাপীয় প্রক্রিয়ার কোনো সূত্র বসাবো। সূত্রটা হচ্ছে T1 V1 gamma minus 1 equals to T2 V2 gamma minus 1। এখান থেকে আমরা T2টা বের করে ফেলবো। T1 এর মান হচ্ছে 27 ডিগ্রি সেলসিয়াস মানে 300 kelvin, V1 divided by V2 gamma minus 1। তো এখানে প্রথম কোশ্চেন হচ্ছে V1 কোনটা আর V2 কোনটা। তো আমরা কিন্তু আবার আবেগবশত V1 মানে 10 আর V2 মানে 20 বসায় দিব না, কারণ যেহেতু আমি এখানে বি থেকে সিতে পদার্পণ করতেছি, তাহলে অবশ্যই 1 দ্বারা মূলত কি বুঝাইছে, 1 দ্বারা মূলত বুঝাইছে VB আর 2 দ্বারা মূলত বুঝাইছে VC। তো এখানে একটু এডিট করে ফেললাম। তাহলে VB এর মান আমরা বসাবো হচ্ছে 20 আর VC এর মান আমরা বসাবো 25। এবার গামার মান কত বসাবো? তো প্রশ্নে যেহেতু বলেই দিয়েছে যে এটা একটা কার্নোর ইঞ্জিনের লেখচিত্র, যদি এখানে গ্যাসের নাম উল্লেখ না থাকে তাহলে আমাদেরকে ধরে নিতে হবে যে আমরা জানি কার্নো তার কার্নোর চক্রে কার্যনির্বাহক বস্তু হিসেবে আদর্শ গ্যাস কল্পনা করেছেন। তাই আদর্শ গ্যাস যেহেতু এক পরমাণু, তাই গামার মান আমি দিব 1.67। এখন ক্যালকুলেটর চাপলেই আমাদের অ্যান্সারটা চলে আসবে। তো যদি ক্যালকুলেটর চাপি তাহলে মান আসতেছে 258.34 কেলভিন। এই হচ্ছে আমাদের প্রথম প্রশ্নের উত্তর। এবার আসি দ্বিতীয় প্রশ্নে। দ্বিতীয় প্রশ্নে আমাদেরকে বলতে পারে যে এই সম্পূর্ণ চক্রে মোট কৃতকাজ কত, সম্পূর্ণ চক্রে মোট কৃতকাজ নির্ণয় করো। তাহলে আমাদেরকে যে কাজটা করতে হবে, আমাদের চারটা চক্রে আলাদা আলাদাভাবে প্রথমে কাজ নির্ণয় করতে হবে, লাস্টে সবগুলো যোগ করতে হবে। যেমন প্রথমে যদি আমি এবি চক্রের কথা চিন্তা করি, আমরা জানি এবি ধাপটার নাম হচ্ছে কি, এবি ধাপটার নাম হচ্ছে সমোষ্ণ প্রসারণ। আর সমোষ্ণ প্রক্রিয়া কাজের সূত্র হচ্ছে nRT ln V2 divided by V1। তো এখানে এন এর মান প্রথমে আমাদেরকে বের করা লাগবে। তো এন এর মান হয়তো প্রশ্নে দিয়ে দিবে 1 মোল বা 2 মোল ইত্যাদি ইত্যাদি, অথবা হয়তো PV equals to nRT দিয়েও বের করা যেতে পারে। বাট যেহেতু এখানে চাপও দেয় নাই, আবার অন্য কোনো ক্লুও নাই, তাহলে আমরা এখানে এন এর মান 1 মোল ধরে নিতে পারি, এতে কোনো সমস্যা নাই। বাট প্রশ্নে দিয়ে দিবে, এটা নিয়ে কোনো টেনশনের কারণ নেই। আর এর মান আমরা বসাবো 8.31, টেম্পারেচার 27 ডিগ্রি সেলসিয়াস মানে 300 কেলভিন, লন। এবার আমি যদি এ থেকে বিতে যাচ্ছি তাহলে 2 বলতে বোঝাবে বি আর 1 বলতে বোঝাবে হচ্ছে এ। তাহলে ভি বি এর আয়তন হচ্ছে 20 আর ভি এর আয়তন হচ্ছে 10। আমরা যদি ক্যালকুলেটর চাপি তাহলে কিন্তু আমাদের মানটা চলে আসবে। তো ক্যালকুলেটর চাপার পর আমাদের মান আসতেছে 1728.01 জুল। এবার আমরা আসি হচ্ছে বিসি ধাপে। তো বিসি ধাপ হচ্ছে আমরা কি বলছি কিছুক্ষণ আগে, রুদ্ধতাপীয় প্রসারণ। তাহলে এই প্রক্রিয়ার সূত্র হচ্ছে nR divided by gamma minus 1 T1 minus T2। Okay, যেহেতু বি থেকে সিতে গেছি, মানে 1 মানে বি এর তাপমাত্রা আর 2 মানে হচ্ছে সি এর তাপমাত্রা। ওকে, তো এখন আমরা এন এর মান 1 ধরলাম, আর এর মান 8.31, গামার মান 1.67, T1 হচ্ছে 300 কেলভিন মানে বি বিন্দুর তাপমাত্রা, আর T2 মানে সি বিন্দুর তাপমাত্রা আমরা প্রথম প্রশ্নে পেয়েছি 258.34 কেলভিন। তাহলে আমরা যদি ক্যালকুলেটর চাপি তাহলে আমাদের মান কত আসবে একটু চেক করি। ওকে, ক্যালকুলেটর চাপার পর আমাদের মান আসতেছে 19.27 জুল। আচ্ছা, এবার আমরা চলে যাব হচ্ছে সিডি ধাপে। সিডি ধাপের নাম আমরা বলেছি সমোষ্ণ সংকোচন। ওকে, তাহলে আবার আমরা সমোষ্ণ প্রক্রিয়ার সূত্র বসাবো nRT ln V2 by V1। C থেকে ডিতে যাচ্ছি, তাহলে 2 মানে ডি আর 1 মানে বোঝাচ্ছে সি। এন এর মান বসালাম 1, আর এর মান 8.31। এইবার কিন্তু টেম্পারেচার বোঝাবে সি থেকে ডি এর টেম্পারেচার মানে T2। T2 এর মান 258.34, ডি বিন্দুর আয়তন হচ্ছে 15 আর সি বিন্দুর আয়তন হচ্ছে 25।
তাহলে এবার যদি আমরা ক্যালকুলেটর আবারও চাপি তাহলে আমাদের মান আসবে -1096.64 জুল। মাইনাস আসার রিজন হচ্ছে এখানে আয়তন কমেছে, সংকোচন হয়েছে, সংকোচন হলে কাজ নেগেটিভ হয়। এবার লাস্ট ধাপ ডিএ ধাপ, যার নাম হচ্ছে রুদ্ধতাপীয় সংকোচন। আবারও রুদ্ধতাপীয় সূত্র বসাচ্ছি, NR divided by gamma minus one. এবার ডি থেকে এতে যাচ্ছি, তাহলে T1 minus T2, তার মানে টিডি মাইনাস হচ্ছে টি এ। এন এর মান 1, আর এর মান 8.31, গামা 1.67। এইবার টি ডি মানে হচ্ছে T2, যার মান আমরা জানি 258.34, আর টি এ মানে হচ্ছে T1, যার মান হচ্ছে 300। এবার যদি আমরা ক্যালকুলেটর চাপি, আসলে ক্যালকুলেটর চাপার দরকার নেই, কারণ আমরা একটু চেক করে দেখি যে এই অংশটা আর হচ্ছে বিসি ধাপের এই অংশটা অলমোস্ট সেম, শুধু টেম্পারেচার দুটি জায়গা চেঞ্জ করে ফেলেছে। তার মানে বিসি ধাপের যে কৃতকাজ সেটাই ডিএ ধাপের কৃতকাজ, শুধু মানটা আসবে নেগেটিভ। তাহলে এখানে মান আসবে -19.27 জুল। বাস, এখন আমি সবগুলো যদি যোগ করি তাহলে আমার এবি ধাপের কৃতকাজ হচ্ছে 1728.01, বিসি আর ডিএ ধাপের কাজ কাটাকাটি চলে যাবে, সিডি ধাপ হচ্ছে -1096.64। এইবার যদি ক্যালকুলেটর চাপি তাহলে আমাদের মান আসবে 631.37 জুল। এটাই হচ্ছে সম্পূর্ণ চক্রের কৃতকাজ। আচ্ছা, এবার আমরা ফাইনাল কোশ্চেনে যাই। ফাইনাল কোশ্চেন হচ্ছে এই যন্ত্রের এই ইঞ্জিনের কর্মদক্ষতা নির্ণয় করতে বলতে পারে। তাহলে আমরা কার্নো ইঞ্জিনের কর্মদক্ষতা সূত্র পড়েছি T1 minus T2 divided by T1 into 100%। Okay, তো T1 এর মান হচ্ছে 300, T2 এর মান হচ্ছে 258.34, T1 এর মান হচ্ছে 300 ইন্টু হচ্ছে 100%। তো ক্যালকুলেটর চাপলে আমাদের অ্যান্সার আসবে হচ্ছে ওকে আসতেছে 13.88%। আরেকবার একটু চেক করতেছি, হ্যাঁ ঠিক আছে, 13.88%। এটাই হচ্ছে আমার ওই ইঞ্জিনের কর্মদক্ষতা। আশা করি সবাই তিনটা ম্যাথ বুঝতে পেরেছেন। এইবার আমরা সেম উদ্দীপকেরই আরেকটা কোশ্চেনে যাব, 4 নম্বর কোশ্চেন, যেখানে আমাকে চেতে পারে যে এন্ট্রপির টোটাল পরিবর্তন নির্ণয় করো। ওকে, তো এন্ট্রপির যদি মোট পরিবর্তন নির্ণয় করতে চাই আমরা ঠিক কৃতকাজের মতোই করব। আমরা চারটা ধাপের যেমন কৃতকাজ বের করে যোগ করে দিয়েছিলাম, এবার চারটা ধাপের জন্য এন্ট্রপি বের করে আমরা যোগ করে দিব। তাহলে প্রথমে আসি হচ্ছে আমরা এবি ধাপ নিয়ে কথা বলি। তাহলে এবি ধাপ মানে হচ্ছে সমোষ্ণ প্রক্রিয়া।
আর সমোষ্ণ প্রক্রিয়ায় টেম্পারেচার কি থাকে? কনস্ট্যান্ট থাকে। আমরা জানি যদি টেম্পারেচার কনস্ট্যান্ট থাকে তাহলে এন্ট্রপি বের করার জন্য আমরা এই সূত্রটা ব্যবহার করব, dQ divided by T. Okay, এখানে dQ মানে হচ্ছে এবি অংশের তাপশক্তি, আর টি বলতে আসলে T1 কে বোঝানো হচ্ছে। এবার আমরা T1 এর মান তো জানি 27 ডিগ্রি সেলসিয়াস মানে 300 কেলভিন। এখন dQ এর মানটা কত হবে এইটা নিয়েই হচ্ছে আমাদের কথা, আর তার জন্য আমাদের তাপগতিবিদ্যার প্রথম সূত্রে যেতে হবে। তাপগতিবিদ্যার প্রথম সূত্রে আমরা পড়েছি dQ equals to dU plus dW। যেহেতু এটা সমোষ্ণ প্রক্রিয়া আর আমরা জানি সমোষ্ণ প্রক্রিয়া ডিইউর মান 0, তাহলে dQ সমান কি হবে? dW। অর্থাৎ আমরা 2 নম্বর ম্যাথে যে এবি প্রক্রিয়া কৃতকাজ বের করেছিলাম সেই কৃতকাজটাই হচ্ছে তাপশক্তির পরিবর্তন। অর্থাৎ আমরা dQ এবির জায়গায় যদি dW AB লিখি তাতে আমাদের কোনো ভুল হবে না। আর আমরা এই মানটা জানি কত পেয়েছিলাম? 1728.01 ডিভাইডেড বাই হচ্ছে 300। আমরা যদি ক্যালকুলেটর চাপি তাহলে আমরা মানটা পেয়ে যাব। তাহলে ক্যালকুলেটর চাপার পর আমরা এন্ট্রপি পাচ্ছি 5.76, এন্ট্রপির একক হচ্ছে জুল পার কেলভিন। এইবার মজার ব্যাপার হচ্ছে এখন আমরা বিসি ধাপের জন্য এন্ট্রপির পরিবর্তন নির্ণয় করব। তো বিসি ধাপের নাম হচ্ছে রুদ্ধতাপীয় প্রক্রিয়া, আর আমরা জানি রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় এন্ট্রপি কত হয়? 0। তাহলে এটা ক্যালকুলেট করার কোনো প্রয়োজন নেই। এইবার হচ্ছে আমরা যাব সিডি ধাপে। সিডি ধাপের জন্য আমরা সেম সূত্র বসাবো dQ divided by T, আর টি এর মান হচ্ছে আমরা কত পেয়েছিলাম? 258.34 মোস্ট প্রবাবলি এরকম একটা মান ছিল। এইবার আবারও সেম কাজ করব, যেহেতু সমোষ্ণ প্রক্রিয়া তার মানে dQ আর dW কি হবে? সমান হবে। তাহলে এখানে আমরা লিখলাম dW CD। ওকে, এইবার dW মানটা আমরা বসায় দিব। dW মান আমরা পেয়েছিলাম কত? dW CD এর মান পাচ্ছি -1096.64, আর টেম্পারেচার তো 258.34। যদি আমরা ক্যালকুলেটর চাপি তাহলে আমাদের মান আসবে -4.24 জুল পার কেলভিন। বাকি রইল একটা ধাপ, সেটা হচ্ছে ডি থেকে এ, আর অ্যাগেইন এটাও রুদ্ধতাপীয় প্রক্রিয়া, তাহলে এখানে এন্ট্রপির পরিবর্তন কত হবে? 0 হবে। তাহলে আমরা মোট এন্ট্রপির পরিবর্তন কত পাইলাম? এবি ধাপে পাইছি 5.76, বিসি ধাপে 0, সিডি ধাপের জন্য পাইছি -4.24, আর ডিএ ধাপের জন্য পাইছি কত? 0। যদি এখন আমরা যোগ করি তাহলে আমাদের মান আসবে হচ্ছে 1.52 জুল পার কেলভিন।
এটা হচ্ছে আমাদের এন্ট্রপির পরিবর্তন। এইবার আমি আপনাদেরকে মূল প্রশ্নটা নিয়ে কথা বলি। মূল প্রশ্ন হচ্ছে, এখানে কখনো প্রশ্নে বলে না যে এন্ট্রপির পরিবর্তন নির্ণয় করো, বরং প্রশ্নে বলে যে উদ্দীপকে যে লেখচিত্রটা আছে এটা কার্নোর লেখচিত্র কিনা বা ইঞ্জিনটি কার্নোর ইঞ্জিন বা আদর্শ ইঞ্জিন কিনা। এই টাইপের প্রশ্নে আমাকে এন্ট্রপির পরিবর্তনই বের করা লাগে, কারণ আমরা জানি যে কার্নোর জন্য মানে এন্ট্রপি অর্থ হচ্ছে বিশৃঙ্খলা, আর কার্নোর ইঞ্জিন হচ্ছে একটা আদর্শ ইঞ্জিন। তার মানে এখানে এন্ট্রপির পরিবর্তন কত হবে? শূন্য হবে। ওকে, তো চারটা ধাপের এন্ট্রপি বের করার পর লাস্টে যোগ করলে যদি জিরো আসে তখন গিয়ে আমি বলবো ইঞ্জিনটা একটা আদর্শ ইঞ্জিন। যেহেতু আমাদের এখানে জিরো আসেনি, তার মানে এটা আদর্শ ইঞ্জিন বা কার্নোর ইঞ্জিন না। তো এখন আবার অনেকের মনে ডাউট থাকতে পারে যে আগের কোশ্চেনে তো আমরা এটাকে কার্নোর ইঞ্জিন বলেই সূত্রগুলো বসিয়েছিলাম। তো অ্যাগেইন আমি একটা উদ্দীপকে যতগুলো কোশ্চেন করা যায় সেই কোশ্চেন অ্যানালাইসিস আর প্রসেসটা নিয়ে আলোচনা করছি। বাকি 4 নম্বর যে কোশ্চেনটা তার সাথে আগের যে কোশ্চেন তার কোনো আর কি সম্পর্ক নাই, বাট কিভাবে আমরা জিনিসটা বের করব সেই নিয়ে আর কি আলোচনা আপনাদের সাথে করা হইল। আশা করি সবাই বুঝতে পেরেছেন।